সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের করিমগঞ্জ উপজেলা মেম্বার কল্যাণ এসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটি নৌকা ভ্রমণে যাচ্ছি। করিমগঞ্জ উপজেলার সকল ইউনিয়নের সকল ইউপি সদস্য একসাথে হয়ে একটি আনন্দ উপভোগ করতে যাচ্ছি। আপনাদের সামনে সকলকে পরিচিত করিয়ে দেব এবং আজকে আমরা কোথায় যাব ট্যুরে সেটি এই মুহূর্তে আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন, দেখুন আমরা কোথায় যাচ্ছি এবং শেষ পর্যন্ত দেখতে হবে কোথায় যাব, কি করব, সকল কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা অলরেডি বালিকলা থেকে নৌকা ছেড়ে চলে যাচ্ছি। অলরেডি আমাদের নৌকা চলমান। আর দেখতে পাচ্ছেন আমি নিজেকে একটু দেখাই দিলাম, তারপর যে রুকনুদ্দিন মেম্বার আমার পাশেই, আরেকজন, যে সকলেই এখানে ইউপি সদস্য। আমরা একটু নৌকা ভ্রমণে যাচ্ছি অনেক দূর, খুবই ভালো লাগছে। সবাই একসাথে একসাথে এক জায়গায় হয়ে মানে একটি আনন্দ করব। আমরা ওইদিকে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর মহিলারা আছে, ওরাও কিন্তু মেম্বার, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত। আমরা কিন্তু অলরেডি এই যে হাসনপুর ব্রিজের পাশাপাশি চলে আসছি। আমাদের উদ্দেশ্য হলো আমরা মিঠামইন হয়ে তারপর আমাদের উদ্দেশ্য অষ্টগ্রাম, অষ্টগ্রাম একটু ঘোরাফেরা করব, তারপর খাবার দাবারের ব্যবস্থা করব। এখানে দেখেন ফটো সেশন চলছে, এই যে মিলন মেম্বার, শাহাবুদ্দিন মেম্বার, সুমন মেম্বার, আমাদের বাচ্চু মেম্বার, হ্যাঁ এখানে যারা আছে সকল ইউপি সদস্যরা যার জির এই যে অবস্থাতেই এই যে গানও হচ্ছে, গান গাচ্ছেন আমাদের একজন মহিলা মেম্বার, উনি খুব সুন্দর গান গাচ্ছেন। গানটা হয়তো আপনাদেরকে এখন শোনানো যাচ্ছে না, কারণ ভিডিওটা অনেক অনেকটাই লম্বা, তাই একটু শর্ট করে কেটে কেটে দিচ্ছি। অসাধারণ গান গাচ্ছেন আমাদের সরলা আপু, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভিডিও অনেক লম্বা, তাই আমি শর্ট করে দিচ্ছি। এইদিকে দেখেন এই যে রুকুন মেম্বার ও তার মেয়েকে নিয়ে খুনসুটি করছে, খুব সুন্দর মেয়েটা, অনেক ভালো, খুব ভদ্র, আমাদের সাথে খুবই মানে মিশুক মেয়ে। এই পাশাপাশি দেখতে পাচ্ছেন আমি নিজেও আর একটু গান গাচ্ছি। দেখেন একটি বড় একটি যে লঞ্চ বলা চলে, এটা দিয়ে আসলে যে পাথর বা অন্য কিছু মালামাল টানে, খুব সুন্দর একটি লঞ্চ। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাশাপাশি ওইটা যেটা মিঠামইন সেনানিবাস, যে ওইটা আসলে বারোশো একর জমির মধ্যে যে করা হয়েছিল। আমরা চলে আসছি মিঠামইনে, মিঠামইন ওই যে রাষ্ট্রপতি রিসোর্টের পাশাপাশি সামনে দেখতে পাচ্ছেন আমরা অনেকটাই চলে আসলাম ইয়াতে অষ্টগ্রামে। অষ্টগ্রাম চলে আসার ভিডিওটা আসলে টেনে টেনে দেওয়া হচ্ছে। অষ্টগ্রাম চলে আসছি, অষ্টগ্রাম সামনে অষ্টগ্রাম থানা, পাশাপাশি একটি স্কুল মাঠ। আমরা ওই জায়গায় যাই ল্যান্ড করব, তারপর বিভিন্ন এলাকায় একটু ঘোরাঘুরি করব। হ্যাঁ, ঘোরাঘুরি করে তারপর আমরা এই যে অষ্টগ্রামে একটু ঘোরাঘুরি করতেছি। দেখেন ঘোড়া চালাচ্ছে একটা ওই শিশু বাচ্চা, ওটা আসলে বাবার জন্য ভাত নিয়ে যাচ্ছেন। খুব ভালো লাগছে দেখে বিষয়টা। খাবারও পাশাপাশি এদিক দিয়ে হয়ে গেছে, আমাদের খাবার রেডি, আমরা খাবো। খাবার দাবার ওকে, বাবুর্চি সব কিছু কমপ্লিট করে ফেলেছে। এইদিকে সবাই মানে জিব্রাতে পানি চলে আসছে, কোন সময় খাবে খাবে, পেটের খিদায় এক একজন এক এক সিস্টেমে দাঁড়ায় দাঁড়ায় ইয়া করতেছে যে এই যে খাবার দাবার রেডি, আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি নৌকাতে ওটা। এবং অনেকগুলো ভিডিও ছিল, এটা কেটে দিয়েছি, অনেক লং ছিল, তাই খাবার দাবার সম্পূর্ণ রেডি, আমরা খাবার দাবার চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন মুরব্বীরা খুব জাম জাম করে গেছে, হ্যাঁ খাবার দাবার অস্থির খাবার দাবার, যে যেভাবে খাইতে পারতেছে আর কি, সারাদিনের পেটের ক্ষুধা বুঝে নেই তো। আমি নিজেও খাইতেছি, খাবার থাকি খাওয়া থাকলে প্রচুর খাইতে হবে, খাইতে হলে ভালো, খাবার খাইলে অবশ্য শক্তি শক্তি পাওয়া যায় শরীরে নাকি। হ্যাঁ, প্রচুর খাবার খাইতেছি আমরা, আপনারা দেখেন। আপনারা যদি চান তাহলে চলে আসুন, আমরা।